কোনো এক ব্যস্ত দিনের শেষে ঘরে ফিরে ক্লান্ত দুটি চোখে যখন এককাপ কফি হাতে জানালার পাশে বসি, জানালা দিয়ে যখন ফাঁকা রাস্তার দিকে তাকাই, তখন অনেকটা রাত। ততক্ষণে ব্যস্ত গাড়ি ঘোড়ার চাকা শান্ত হয়ে গেছে, সরে গেছে রাস্তার ওপর থেকে ব্যস্ত মানুষজনের ভিড়। উত্তাপে গলে যাওয়া পিচ রাস্তা যখন নিজেকে একটু সামলে নিতে মগ্ন, সেই সময়, ঠিক সেই সময় নির্জনতার বুক চিরে নেমে আসে পথহারা এক লোক। ল্যাম্পপোস্টের মৃদু আলোর নিচে দাঁড়িয়ে একখানা চিরকুট খুলে সে যেন বুঝতে চায় সঠিক পথের সন্ধান। কেন জানি না, সে যেন আমার পানে তাকায়, আমার চোখের গহ্বরেই তার হারানো পথের সন্ধান খুঁজতে চায়। কিন্তু কেন? কয়েক পা এগিয়ে তবে কেনই বা সে আবার ফিরে যায়? কেন আমার দরজায় দিশাহারা তার পায়ের ছাপ ফেলে যায়? সে চলে যায় পাকা রাস্তা ধরে, আলো আঁধারের মাঝামাঝি আমার চোখে রেখে যায় তার সাদা কালো এক ছবি। দুধারের খালি ফুটপাত যেন তাকে হাতছানি দিয়ে ডাকে, তবু সে আনমনে হেঁটে যায়। কালো পিচ রাস্তার মাঝ বরাবর সাদা দাগ ধরে হেঁটে যায়, ফুটপাতের ডাক অগ্রাহ্য করে হেঁটে যায়। সব পিছুটান উপেক্ষা করে ধীরে ধীরে সে যেন আবছা ধোঁয়াশার দেশে মিলিয়ে যেতে চায়। হঠাৎ কাঁচ ভাঙার শব্দে ঘুম ভাঙল যেন। অবাক চোখে তাকিয়ে দেখি হাতের কাপটা পড়ে গেছে মেঝেতে, ভেঙে গেছে সে কাপ আর স্বপ্ন। শুধু আমার চোখে রয়ে গেছে তার সাদা কালো এক ছবি। আলো আঁধারের ঠিক মাঝামাঝি তার সাদা কালো এক ছবি।